তো হাই ফ্রেন্ডস, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ জসিম সাউন্ডের তিরিশের মাল আজ নিউসাগর হসপিটাল মোড়ে ভাড়া যাচ্ছে। তো বক্স ফক্স সব বাঁধা হয়ে গেছে। তো মেশিন ওদিকে একটা গাড়িতে লোড হচ্ছে আর একটা গাড়িতে বক্স লোড হয়েছে। তো যারা যারা দেখতে যেতে চাও চলে যাবে। আর ভাড়া করার জন্য কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, তো তোমরা দেখে নেবে ভাড়া করার জন্য কোনো ভাড়া করবে।
সব চলে গেছে।
তো মেশিনও প্রায় লোড হয়ে এসছে।
এই মালটা এদিকে ঘুরা, মুখটা এগুলো ঢুকাবো।
দুটো বাস উঠবে এরম এরম আর একটা বাস করে দিবে, দুটো যখন ধরে সেরকম লাগা। ওই ইউনিটগুলো সারাচ্ছে, ওগুলো এর মধ্যে ঢুকবে।
হ্যাঁ, কিচ্ছু লাগবে না, এটা দিচ্ছে অস্থির আসতে
এই রসা দড়িগুলো কোথায়? বক্স বাঁধা দড়ি।
তো চ্যানেলে যারা নতুন আছে সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। তো তোমরা দেখতে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে দেবে।